বলিউড অভিনেত্রী ঐশ্বর্য রায় বচ্চন সর্বদাই খবরের শিরোনামে। অভিনয় দিয়ে সকলের মনে যেমন জায়গা করে নিয়েছেন, তেমনি ব্যক্তিগত জীবন নিয়ে তিনি সর্বদাই সকলের নজরে রয়েছেন। বিয়ের 2 দশক পার করে ফেলেছেন অভিষেক বচ্চন ও ঐশ্বর্য রায়। দীর্ঘ 16 বছরের দাম্পত্যে ভাঙন ধরেছে বলেই শোনা যাচ্ছে। তারকা দাম্পত্যের বিচ্ছেদের খবর নিয়ে তোলপাড় বি টাউন। শোনা যাচ্ছে একসঙ্গে আর থাকছেন না অভিষেক ও ঐশ্বর্য। তবে বিচ্ছেদের খবরের মধ্যেই এবার সকলকে চমকে দিলেন ঐশ্বর্য রায় বচ্চন। দেখতে দেখতে বিয়ের 17 বছর পার। 20শে এপ্রিল অভিষেক ঐশ্বর্যের 17তম বিবাহ বার্ষিকীতে কোনো শুভেচ্ছা বার্তা পোস্ট করেননি তারা। আচমকাই মধ্যরাতে এলো বড় চমক। বিচ্ছেদের জল্পনার মধ্যেই এক ফ্রেমে ধরা দিলেন ঐশ্বর্য ও অভিষেক। মেয়ে আরাধ্যাকে সঙ্গে নিয়েই এদিন হাসি মুখে ছবি পোস্ট করেছেন তারা। মায়ের কাঁধে মাথা রেখে রয়েছেন আরাধ্যা। মেয়ের মাথার থুতনি লাগিয়ে পোজ দিয়েছেন অভিষেক। রেড হট লিপস্টিকে নজর কেড়েছেন ঐশ্বর্য। নীল নয়না সুন্দরীর স্টাইলে বুঁদ নেট পাড়া। পাশাপাশি ঐশ্বর্য কন্যার ট্রান্সফরমেশন থেকে চোখ ফেরাতে পারছেন না কেউই। ঐশ্বর্য নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্টটি শেয়ার করেছেন। ছবি দেখেই বোঝা যাচ্ছে ঘরোয়া সেলিব্রেশনের মধ্য দিয়েই দিনটি সেলিব্রেট করেছেন তারা। আপাতত এই ছবি নেট দুনিয়ায় ভাইরাল। তবে কি তাহলে বরফ গলে জল হলো এবার? Bureau report, R7 Bangla.